হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি এখানে সকাল থেকে ব্লগ স্টার্ট করছি। আমি আয়াত আহাদের জন্য, ওরা স্কুলে যাবে, ওদের জন্য আমি খাবার রেডি করছি। ওরা এটা আহাদের জন্য, এটা আয়াদের জন্য, ওরা সিরিয়াল খেয়ে যাবে। আর এখানে আমি ওদের জন্য নুডলস রান্না করছি, নুডলস নিয়ে যাবে ওরা। এদিকে দেখো, আহাত তুই হুডিওটা হুডিওটা আয় হাত ঠান্ডা। আল্লাহ হাফেজ। ওরা স্কুলে গিয়েছে। আমার গাছগুলোর অবস্থা দেখা যাক একটু কি অবস্থা। এই যে আমি এখানে কিছু চেঞ্জ করে দিয়েছি। আমরা এখন আয়াতকে আনতে যাচ্ছি স্কুল থেকে। ওখান থেকে ও একটু জাইরো খেতে চেয়েছে, ওকে নিয়ে জাইরো আনতে যাব। তারপর আমার কিছু বাজার আছে, বাজারগুলি করব। কালকে আমার বাসায় গেস্ট আসবে, কালকে এবং এরপরের দিন দুই দিনে আমার বাসায় গেস্ট আসবে, তাই আমি কিছু বাজার করব। জাইরোর দোকানে গিয়েছিলাম, জাইরো দেখি দোকানটা বন্ধ। তো এখান থেকে আমরা আরও একটা রেস্টুরেন্টে গিয়ে ওদের ওকে জাইরো খাওয়াইলাম। এরপরে আমি আমার বাজারগুলি করে বাসায় এসছি। তো দেখছে জাইরোর দোকান বন্ধ। বাফেলো ফ্রেশ খবুজ নিচ্ছ, বিশাল বিশাল খবুজ।
এটা এখন আসছে।
হুম, এটা অনেক মজা, বাকলাভা। এগুলি দেখলে আমার শুধু নিতে ইচ্ছে করে, শুধু নিতে ইচ্ছে করে। হুম, এই গ্রেপটা দেশের মতো টেস্ট, অনেক মজা, ছোট ছোট। হুম, আতা আছে দেখি, সবেদা। মশলা সব। কত বড় বড় মাছ। আমাদের ফিস দেখো, ভালো কিছু। এটা কি মাছ? ইলিশ মাছ।
বাসায় আসতেছে।
I that's
আয়াত, তুমি এমনি কেমনে এমনি অ্যাংরি হয়ে গেলা বাবার সাথে?
I did not be angry. I never said I was.
Yes, that. Oh, bro.
Oh, bro, it doesn't mean I'm angry.
Yeah, he is angry.
No, it doesn't.
Okay, no problem.
Okay, I love this.
Okay, আমি ওয়ান মিনিটের মধ্যে আসতেছি, দরজা খুলো।
বাসায় এসে আমি বাজার গুছিয়ে রেখেছি। আজকে থেকে সবাই ছয় রোজা স্টার্ট করেছে। আমি ইফতারির জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি বোট ভেজেছি আর আলু ডিম এগুলি সিদ্ধ করে নিয়েছি। এটা শ্যাম। এখানে অর্ধেক ইফতার করে সবাই নামাজ পড়তে গিয়েছে। নামাজ পড়ে এসে বাকি ইফতার শেষ করবে। হ্যাঁ, তাহাদের জন্য বানাচ্ছে।